আসসালামু আলাইকুম, Sifat's Mom's Kitchen থেকে বলছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে কোনো রেসিপি শেয়ার করব না, আজ খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও শেয়ার করব। আজকে আমি শেয়ার করছি কিভাবে আপনারা সবজি সারা বছর সংগ্রহ করে খেতে পারবেন সঠিক পদ্ধতিতে, সেই টিপসটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর এখন যেহেতু শীতকাল, প্রচুর পরিমাণ সবজি পাওয়া যাচ্ছে, মন পছন্দ মতো সবজি শেষ হওয়ার আগেই সংরক্ষণ করে সারা বছরের জন্য ফ্রিজে রেখে খেতে পারবেন।
আমি প্রথমে সিমের বিচি কীভাবে সংরক্ষণ করবেন সেটাই বলছি। সিমের বিচিটাকে 4 থেকে 5 বার ভালো মতো ধুয়ে নিতে হবে বাজার থেকে নিয়ে আসার পরে। তারপরে এখানে 1 চামচ লবণ দিয়ে সিমের বিচিটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আধা ঘন্টা পরে আমি ফিরে আসলাম। তারপরে এইভাবে করে সিমের বিচিগুলো বের করে নিতে হবে। এরকম চাপ দিলে দেখা গেছে এদিক ওদিক দৌড়েও যেতে পারে। যাই হোক, এভাবে সিমগুলো সব বেছে নিতে হবে। এই তো সবগুলো সিমের বিচি আমি বেছে নিয়েছি। এখানে আমি একটা বাটিতে বরফ ফেলা পানি দিচ্ছি, পরে বলছি বরফ ফেলা পানিটা দিয়ে কি করব। আমি এখানে কিছুটা লবণ দিয়ে তারপরে সিমের বিচিগুলো দিয়ে দিলাম। এখানে 1 লিটার পানি আমি দিয়েছি, আর এর মধ্যে হাফ কেজি সিমের বিচি আমার ছিল। 1 চামচ লবণ দিয়ে সিমের বিচিটাকে 1 মিনিটের মতো বলক তুলে নিয়েছি। তারপরে এই বরফ ফেলা পানিটার মধ্যে সিমের বিচিগুলো দিয়ে দিলাম। এতে করে সিমের বিচির কালার নষ্ট হবে না। আর সিমের বিচিগুলো এই ঠান্ডা বরফ ফেলা পানিতে 1 মিনিট রাখবো। তারপর আমি একটা পাতলা কাপড়ের উপরে সিমের বিচিগুলো রেখে দিলাম। আর ফ্যানটা ছাড়া আছে, এই পানিটা শুকিয়ে যাবে, তার জন্য ফ্যানটা ছেড়ে দিয়েছি। এর মধ্যে কোনো পানি থাকা চলবে না। এখন আমি মটরশুঁটি ভাপ দিয়ে নেব। এখানে হাফ কেজি মটরশুঁটি আছে, আমি বেছে নিয়েছি। আর এর মধ্যে আমি 1 লিটার পানি দিয়ে তার মধ্যে 1 চামচ লবণ দিয়ে দিয়েছি। লবণটার কারণ হচ্ছে এই মটরশুঁটিটা কালারটা যেন নষ্ট না হয়, সেই কারণে আমি এটাও 1 মিনিটের মতো চুলায় রেখেছি। 1 মিনিটের বেশি কিন্তু রাখতে যাবেন না, জাস্ট বলক আসার পরেই উঠিয়ে ফেলবেন। তারপরে ঠান্ডা পানির মধ্যে মটরশুঁটিগুলো দিয়ে দিব। আর তারপরে আবার এরকম পাতলা কাপড়ের মধ্যে বিছিয়ে দিচ্ছি। ফ্যানটা ছাড়া থাকবে, এতে করে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর চাইলে আপনি টিস্যু দিয়েও মুছে নিতে পারেন। এখানে আমি 1 কেজি গাজর নিয়েছি। গাজরটাকে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে মুছে নিয়েছি। তারপরে কেটে নিচ্ছি চোকলাটা। চোকলাটা কেটে নিলেই ভালো হবে। আর মাথাটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আর সব তো বলে বোঝানো যাবে না, দেখে নিতে হবে গাজর আমি কিভাবে কাটছি। আপনি যেই প্রসেসে গাজর রাখবেন সেই প্রসেসেই কেটে নেবেন। ধরেন আপনি নুডলস খাবেন, নুডলসের মতো করে গাজর কেটে নেবেন। আবার আপনি চাইনিজের মধ্যে গাজর ব্যবহার করবেন, ওরকম চিকন চিকন করে কেটে নিতে হবে। আবার সবজি খাবেন, সেক্ষেত্রেও আপনি গাজর চিকন চিকন করে কেটে নিতে হবে। এই তো আমি চাইনিজ বলেন, নুডলস বা সবজি, ভেজিটেবল যেটাই করি না কেন, সেই 3 রকম নিয়মে আমি গাজরটা কেটে নিচ্ছি। এতে করে আমি যখনই মন চাবে ডিপ ফ্রিজ থেকে বের করে গাজরটা যে কোনো তরকারিতেই ব্যবহার করতে পারবো। আর গাজরটা বেশি করে ফ্রোজেন করে রাখলে ভালো হবে, কারণ অন্য সময়ে গাজরের দাম কিন্তু অনেক বেশি থাকে, আর এগুলো এক বছর ফ্রিজে রেখে খেতে পারবেন, এটা তো একবারে নিশ্চিত। আর যদি কেউ না খেতে চান সেক্ষেত্রে আপনি ফ্রোজেন না করলেও চলবে। যারা করতে চান তাদের জন্যে আমার আজকের এই ভিডিওটা। আমার চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। এই তো গাজরগুলো আমার কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ফুলকপিটাও কেটে নিচ্ছি। গাজর, ফুলকপি আর পাতাকপি এগুলো আমি একবারে কেটে তারপরে আমি ভাপ দিব। যে কোনো সবজি আপনি যখন ফ্রিজে রাখতে যাবেন, ডিপ ফ্রিজে, তখন একটু হালকা ভাপ দিয়ে নিতে হবে। এতে করে পরে ফাঙ্গাসের ঘ্রাণটা আসবে না। কাঁচা অবস্থায় সবজিগুলো যদি আপনি ফ্রোজেন করেন তাহলে কিন্তু ফাঙ্গাস পড়ে যাবে, সবজিগুলো বেশি দিন ডিপ ফ্রিজে রেখে খেতে পারবেন না। সে কারণেই প্রত্যেকটা সবজি 1 মিনিটের মতো ভাপ দিয়ে নিলে তখন আর এরকম সমস্যাটায় পড়তে হয় না। এই তো ফুলকপিও আমি দুই রকম নিয়মে কেটে নিয়েছি, বড় বড় পিস করে কেটেছি আর কিছু নুডলস বা চাইনিজ স্যুপ বানানোর জন্য এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর ফুলকপিটা কাটার পরে পানিতে ভিজিয়ে রাখবেন, অনেক সময় ফুলকপিতে পোকা থাকতে পারে সে কারণে। এই তো কাটার পরে আমি এটা একটু ভিজিয়ে রাখছি। এখন আমি পাতাকপিটা কেটে নিচ্ছি। পাতাকপিটাও কিন্তু চাইনিজ খাবারে অনেক ভালো ব্যবহার হয়, আবার আপনার ভাজি খেতে ভালো লাগে। পাতাকপিটাও সংগ্রহ করে রাখতে পারেন, কারণ শীতের সময় সব সবজিরই একটু দাম কম থাকে বিধায় আপনি একটু বেশি করে কিনে ফ্রিজ করে রেখে দিতে পারবেন সংরক্ষণ করে। আর সব তো বলে বোঝানো যাবে না, আপনি দেখে কেটে নিতে পারেন। আপনি যেভাবে সবজি কাটবেন, যেই তরকারিতে যেভাবে যে নিয়মে সবজি কেটে দিবেন সেভাবেই আপনি কেটে নিতে পারেন। আমি এরকম চিকন করে নিচ্ছি, এটা ভাজি খাওয়া যাবে বা মাংসের সাথে খাওয়া যাবে, আবার পাকোড়া খেতে পারবেন। আবার কিছুটা আমি বড় বড় করেও কেটে রাখবো সবজি খাওয়ার জন্য। দেখা গেছে চাইনিজ সবজিতে একটু বড় বড় সাইজ লাগে, সে কারণে আমি দুই রকমভাবেই পাতাকপিটা কেটে নিয়েছি। এখানে আমি পানি দিয়ে দিয়েছি 1 কেজি, আর বড় সাইজের যে ফুলকপিটা ছিল সেটা আমি 1 মিনিটের মতো ভাপে রেখে দিয়েছিলাম। তারপরে উঠিয়ে বড় ফেলা পানিতে দিয়ে দিয়েছি। আপনি কিন্তু অবশ্যই বড় ফেলা পানিতে দিবেন, এতে করে সবজির কালারটা নষ্ট হবে না, এদিকে আপনি লক্ষ্য রাখবেন। আর এরপরে এটাকে ঝরা দিয়ে তারপরে এরকম একইভাবে পাতলা কাপড়ের উপরে রেখে দিতে হবে। সব সবজি 1 মিনিটের মতো ভাপ দিয়ে নেবেন, তারপরে পাতলা কাপড়ের উপরে বিছিয়ে নেবেন। পাতাকপিও সেম সিস্টেম। আর যেহেতু বলকালা পানিতে আপনি ভাপ দিবেন সেক্ষেত্রে বেশি সময় কিন্তু চুলায় রাখবেন না, জাস্ট পানিটা বলক অবস্থায় লবণটা দিয়ে দিবেন, আর তারপরে 1 মিনিট আপনি সবজিগুলোকে দিয়ে নেড়ে চেড়ে তারপরে স্ট্রেনারের মাধ্যমে আপনি পাতলা কাপড়ের উপরে বিছিয়ে নেবেন অথবা ঝরা দিয়ে রাখবেন। পরে একটা পাতলা কাপড় বা টিস্যু উপরে বিছিয়ে দিবেন আর ফ্যানের নিচে প্রত্যেকটা সবজি রাখবেন শুকিয়ে যাওয়ার জন্য। শুকানোর পরে এরকম পলিথিনের ভিতরে আপনি সবজিগুলো ঢুকিয়ে নেবেন। আমি কিছু বক্সে ঢুকিয়ে রেখেছিলাম আর কিছু এরকম ঢুকিয়ে নিয়েছি পলিথিনে। তারপরে এগুলা ডিপে রেখে দিয়েছিলাম। 5 ঘন্টা পরে আমি এগুলাকে বের করব।
5 ঘন্টা পর আমি ফ্রিজ থেকে
সবজিগুলো বের করে নিলাম, সবই কিন্তু বরফ হয়ে গিয়েছে। আর সরি, ধনিয়া পাতার ভিডিওটা আমার কিভাবে স্কিপ হয়ে গিয়েছে। যাই হোক, ধনিয়া পাতাটা প্রথমে খুব ভালো মতো 4-5 বার ধুয়ে নেবেন। তারপরে একটা পাতলা কাপড়ের উপরে ফ্যান ছেড়ে এটাকে শুকিয়ে নেবেন। তারপরে শুকানোর পরে কোনো পানি থাকবে না। তারপরে এটাকে কুচি কুচি করে কেটে তারপরে এই বক্সের মধ্যে ঢুকিয়ে রাখবেন। এই দেখেন, আমি সবগুলো সবজি কিন্তু বক্সের মধ্যে ঢুকিয়েছি, কারণ এভাবে করার পরে এরকম ধরলেই জানি ছুটে যায়। আমার পলিথিনে ঢুকাবো, এরপরে মন চাইলো আমি এক মুঠ সবজি এখান থেকে নিয়ে নিলাম। তার জন্য এরকম বক্সে করেই আপনি ডিপে ঢুকাবেন, এরপরে পলিথিনের মধ্যে এরকম ঢুকিয়ে ফ্রিজেন করে রাখবেন। এভাবেই কিন্তু আপনারা সবজি সংগ্রহ করে রাখতে পারেন। এই তো আমার আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।